তো এটা হচ্ছে এখন পশ্চিমবঙ্গের ট্রেন্ড, এটা পশ্চিমবঙ্গের উন্নয়ন, দিদির উন্নয়ন চলছে এখানে। যখনই ওনার ভাইরা সব ওনার ভাই আর চালাচামুন্ড রেপ করবে তখন মেয়েদের ওপর দোষটা আসবে। এই সাধারণ ঘটনাগুলো ওনার বাড়িতে ঘটলে কি হবে, আর ওনার যে দাদা ভাই চেলা চামুন্ড যারা বীররা রয়েছে তার ঘরের বউ মায়েদের সাথে ঘটলে কি হবে? আপনাদের উচিত এখন ক্যামেরা নিয়ে ঠিক তাদের বাড়িতে বাড়িতে যাওয়া। তো এগুলো তো পোস্টার পাচ্ছে এই দিদির জন্যই তো। এই যে দিদি বসে রয়েছেন চেয়ারের উপরে একদম ইয়ে হয়ে প্রকাশ করে নিজের আলো, তিনি এগুলোকে তোল্লাই দিচ্ছে বলে আজকে এতটা সাহস বেরিয়ে গেছে।
কসবার যে ঘটনা আমরা দেখেছিলাম ঠিক এগারো মাস আগে আরজি করেও কিন্তু একইভাবে একটি ঘটনা ঘটেছিল এবং তারপরে দেখলাম কসবায় ঘটনা ঘটলো। একেবারে তৃণমূল করেন এমন একজন ছাত্রী, তিনি তার ধ*র্ষণ হলো একেবারে তৃণমূল ছাত্র পরিষদের নেতার হাতে।
প্রথম কথা হচ্ছে যে এটা হচ্ছে বড় কিছুর ছোট প্রতিফলন বেরোচ্ছে, কেননা এর আগেও আমরা অনুব্রত মণ্ডলের কথা তো শুনেছেন আপনারা আশা করি, তারা সাহস বাড়িয়ে দিয়েছে। আইসির বৌমাকে যদি বলতে পারা যায়, এদের তো কোনো ব্যাপারই না। ছাত্রীকে আবার মহিলা সেক্রেটারির দায়িত্ব দিয়েছিল, দায়িত্ব যখন দিয়েছে তার প্রতিফলন গিভ অ্যান্ড টেকের ব্যাপার হয়ে গেছিলো। তাকে যখন অ্যাপ্রোচ করা হয়েছে, মেয়েটির বয়ান অনুযায়ী মেয়েটা বলেছিল যে না আমি এতে রাজি নই, আমার বয়ফ্রেন্ড আছে, আমি তার সাথে কমিটেড, এইগুলো ব্যাপারগুলো বলার পরেও যেহেতু মেয়েটা ওকে এড়িয়ে গেছিলো, তার প্রতিদান তাকে এটা প্রমাণ পেতে হলো যে তোমাকে তার জন্য ধর্ষিতা হতে হবে এবং তাকে ভিডিও করে রাখা হয়েছে যাতে ওটাকে ব্যবহার করে দীর্ঘবার ওকে এইভাবে মলেস্ট করা যায়। তো এটা হচ্ছে এখন পশ্চিমবঙ্গের ট্রেন্ড, এটা পশ্চিমবঙ্গের উন্নয়ন, দিদির উন্নয়ন চলছে এখানে। কারণ এটা পরপর পরপর হতে থাকবে। আরজি করে এগারো মাস আগে আমরা যেটা দেখেছিলাম, তাতেও ঠিক যেভাবে শিখণ্ডী করা হয়েছিল সঞ্জয় রায়কে, এখানেও শিখণ্ডী করা হচ্ছে ওই গার্ডকে। গার্ডের ফোনটা অলরেডি কেড়ে নেওয়া হয়েছে কলেজের তরফ থেকে। তারপরে গার্ডের কাছে কিছু নেই। এবার তার কাছে যখন তো আপনি কোনো কিছু খবর চাইবেন যে দাদা কি হয়েছিল কেন হয়েছিল, নিশ্চয়ই ওকে ভীত করা হয়েছে, ও কিচ্ছু বলবে না। যথা মানে যথারীতি হবে কি বলুন তো, যেমন আরজি কর গেছে এটাকেও ওরা ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে। এবার সব থেকে বড় কথা হচ্ছে এদের ব্যাপারটার জন্য আমি ওই মেয়েটিকে বিশেষ করে আমার তরফ থেকে আমার তরফ থেকে ওকে কৃতজ্ঞতা বোধ জানাবো যে ও বেরিয়ে গিয়ে পুলিশ পর্যন্ত পৌঁছেছে। এবার কলকাতা পুলিশ, সে তো আরো মাসা আল্লাহর অবস্থা হয়ে গেছে তাদের, যা বলবেন তাই ধামাচাপা দেয়। কারণ দিদির নেতা, দিদির নেতারা তো ওইভাবেই কাজ করবে সব।
তৃণমূল নেতাদের কত বড় ক্ষমতা হয়ে গেছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে বারো ঘন্টা পর্যন্ত এই কেসটাকে চেপে রাখার চেষ্টা করলো এবং এতটাই প্রভাবশালী গার্ডকে পর্যন্ত বার করে দেওয়া হলো, প্রাক্তন হওয়া সত্ত্বেও কলেজে তারা অবাধ আনাগোনা।
প্রাক্তন হওয়া সত্ত্বেও প্রিন্সিপাল ম্যাডাম যেটা জানিয়েছেন, ওখানে ওনার কথা হচ্ছে পঁয়তাল্লিশ দিনের জন্য ওনাকে ক্যাজুয়াল লিভে রাখা হয়েছিল একটি দায়িত্ব দিয়ে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে থেকে আর ভারতে একটি মেয়ে এসে প্রকাশ্যে বলেছে যে এটা নতুন কোনো ঘটনা না, এই মেয়েটি সাহস করে পুলিশ পর্যন্ত পৌঁছেছে বলে এটা প্রমাণ পাওয়া যাচ্ছে। এরকম দীর্ঘ ঘটনা, দীর্ঘদিন ধরে এই ঘটনাটা ঘটিয়ে চলছে, আর ওই মনোজিৎ মিশ্রাই করছে। আর মনোজিৎ মিশ্রার সাথে দুজন যিনি ছিলেন যাবে জায়েব যাদে বা জায়েব বা কিছু সামথিং হবে, আক্তার আক্তার আর এবং আরেকটা ছিল বোধহয় একজন বাঙালি, প্রমিত সামথিং নাম। তো এরা দুজনে হচ্ছে তার বোড়ে, তার অনুমতি নিয়ে কাজ করেছে। ইভিন আপনি মনোজিৎ মিশ্রার ইয়ে মোবাইলের ভেতরে ভিডিওগুলো ধরা পড়েছে। তার মানে পরিষ্কার তো, সামনে মেডিকেল স্টোর্স থেকে মেয়েটার জন্য ইনহেলার নিয়েছিল, সেখানে অনলাইন পে করেছে, সেটাও প্রমাণ পাওয়া গেছে। কিন্তু দুঃখের বিষয় কি বলুন তো, ভিডিও ক্যামেরাটা নিয়ে গেছে কলকাতা পুলিশ। আর কলকাতা পুলিশের কাছে যাওয়া মানে গয়ংগচ্চামি হয়ে গেছে। যদি এদের মানসিকতা ভালো থাকে, যদি এদের মানসিকতার মধ্যে সেই চিন্তাধারা থাকে যে সমাজ থেকে এই আবর্জনাগুলোকে ঠেলে বের করতে হবে, তাহলে সেগুলো আপনাদের সামনে পরিষ্কারভাবে আসবে, নাহলে কোনো কিছুই জানতে পারবেন না। ঠিক আরজি করের মতন এটাও চেপে দেবে।
মদন মিত্র বলছেন যে একা গেছিল কেন, এবং পাশাপাশি আমরা দেখলাম কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে মেয়েটির সঙ্গে আগে থেকে ছেলেটির অ্যাফেয়ার ছিল।
নতুন কিছু নয় তো। পার্ক স্ট্রিটের ইয়েকেও তো তাই বলেছিল, সুজিতকে তাই বলেছিল না যে উনি দেহ ব্যবসা করে, রাত্রেবেলায় উনি ড্রিঙ্ক করতে যাচ্ছেন কেন? যখনই ওনার ভাইরা সব ওনার ভাই আর চালাচামুন্ড রেপ করবে, তখন মেয়েদের ওপর দোষটা আসবে। মেয়েদের স্বাধীনতা নেই কোথাও যাওয়ার। মেয়েটিকে ডাকা হয়েছিল, মেয়েটিকে কলেজে ঢোকার পর থেকে ওর নজর ছিল এবং মেয়েটির ওপরে সেই জন্য ওখানকার ছাত্রী সেক্রেটারি করে ওনাকে একটা পদ দেওয়া হয়েছিল যাতে ওকে কাছে কাছে রাখা যায়, হাতের কাছে, যখন দরকার পড়বে তাকে ইউজ করা যাবে।
মুখ্যমন্ত্রী বলছেন সাধারণ ঘটনা।
অ্যাকচুয়ালি তাই। আগের বার মনে আছে আপনাকে ওনার ভাইপোর মেয়ের ক্ষেত্রে একজন বলেছিল বলে তাকে টানা হেঁচড়া করা হয়েছিল। এই সাধারণ ঘটনাগুলো ওনার বাড়িতে ঘটলে কি হবে, আর ওনার যে দাদা ভাই চেলা চামুন্ড যারা বীররা রয়েছে তার ঘরের বউ মায়েদের সাথে ঘটলে কি হবে? আপনাদের উচিত এখন ক্যামেরা নিয়ে ঠিক তাদের বাড়িতে বাড়িতে যাওয়া, যে তাদের ঘরের মেয়ে মেয়েরা মেয়ে বোন মহিলারা তাদের ঘরের পুরুষদের সম্বন্ধে যারা সোকল্ড তৃণমূল নেতা এরম ধরনের বক্তব্য দিচ্ছে তাদের সম্বন্ধে কি চিন্তা করছে।
মুখ্যমন্ত্রী তো সবসময় বলেন পশ্চিমবাংলার বুকে মহিলারা সুরক্ষিত, সুরক্ষা কোথায় যেখানে নিজের দলের মহিলাদের সুরক্ষা দিতে পারছে?
দেখুন, এগুলো হচ্ছে হাস্যকর ব্যাপার, বুঝেছেন তো? বলতে বলতে আমাদের মুখে থুতু শুকিয়ে গেছে। প্রত্যেকটা বিরোধী নেতার থেকে bjp তো বিশেষ করে মহিলারা এগোচ্ছে। আমাদের দিল্লি থেকে ফ্যাক্ট ফাইন্ডার লোকে আজকে এসছে, পুরো একটা দল এসে ওখানে গেছে কলেজে। অদ্ভুত ব্যাপার কি জানেন তো, এই সামান্য ঘটনা সামান্য ঘটনা আর মিথ্যা ঘটনাই বলতে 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 পশ্চিমবঙ্গের নারী সমাজের অস্তিত্ব শেষ হতে চলেছে। মানে আপনার ঘরে কালকে এসে যদি কেউ কড়া নেড়ে বলে আপনার মেয়েটাকে আমার চাই, আমাকে ইয়ে করতে হবে, আমি তৃণমূল করি, আপনি বাধ্য হবেন হাত ধরে বের করে দিতে, নাহলেই আপনাকে প্রতিবাদী ইয়ে করে আপনাকে মেরে ফেলা হবে। আর মিথ্যে ঘটনা কি, প্রতিটা জায়গায় তো সত্যি ঘটনা হচ্ছে, সেটাকে মিথ্যে করে পশ্চিমবঙ্গের বাসী কি এত বোকা নাকি কিছু বুঝতে পারছে না? বোঝাতে চাইছেন কি আপনি একটা মেয়ে আজকে কাজ করতে বেরিয়েছেন, আপনাকে কেউ ধর্ষণ করে দিয়ে চলে যাচ্ছে, তারপরে বলবে ওর সম্মতি নিয়ে করা হয়েছে। সব থেকে বড় মজার ব্যাপার হচ্ছে আইনের কলেজ, আইনটা খুব ভালোভাবে মনোজিৎ মিত্র বোঝে, মনোজিৎ মিশ্রা বোঝে বলে তাই জন্য জানে যে পস্কো কেসটা আসবে না, চব্বিশ বছর বয়স মেয়েটার, ও কিছু করতে পারবে না। ফার্স্ট ওর বাবা মার নাম নিয়ে ভয় দেখিয়েছে, তারপরে বয়ফ্রেন্ডকে মেরে দেবে বলে ভয় দেখিয়েছে, তারপরে ভিডিও করে রেখেছে। ভিডিও কেন করেছে? যে বারবার ওটা দেখি ওকে ব্ল্যাকমেল করবে, করে ওকে আবার ইউজ করবে। কেন? মেয়েটার একটাই অন্যায়, সে ভদ্রভাবে দাঁড়িয়ে বলেছিল দাদা আমাকে বাড়ি যেতে দিন, আমি একজনের সাথে কমিটমেন্ট আছি, আমি তাকে ছাড়তে পারবো না, আমি তাকে ভালোবাসি। এটা হচ্ছে মেয়েটার অসভ্যতা।
কলেজে সিসিটিভি থাকা সত্ত্বেও চার ঘন্টা ধরে পাশবিক অত্যাচার চললো, তারপরেও কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া হলো না এখনো পর্যন্ত। বারো ঘন্টা পরে বারো ঘন্টা পরে
সবাই চুপ, সবাই চুপ। রাজ্য সরকারের রাজ্য চলছে, তার সাথে উন্নয়ন চলছে, উন্নয়নের সবচেয়ে বড় বলিদান হচ্ছে এই যে আমাদের মেয়েরা প্রতি জায়গায়, নতুন কিছু নয়। এই আজকেই আমরা খবর পেলাম কোথাকার একজন পঞ্চায়েতের সভাপতি মহিলা, তাদেরকে তৃণমূল নেতারা প্রকাশ্যে রাস্তার মধ্যে প্রথম কথা ওড়না দিয়ে চেপে তার মুখ বন্ধ করতে চেয়েছিল, গলা টান দিয়ে তার সাথে শ্লীলতাহানি করার চেষ্টা করেছে। তো এগুলো তো প্রস্তাব আছে এই দিদির জন্যই তো। এই যে দিদি বসে রয়েছেন চেয়ারের উপরে একদম ইয়ে হয়ে প্রকাশ করে নিজের আলো, তিনি এগুলোকে তোল্লাই দিচ্ছে বলে আজকে এতটা সাহস বেরিয়ে গেছে। আজকে আপনার আমার ঘরের মেয়েদেরকে রাস্তা ছাড়তে পারবেন? পারবে কোনো বাবা মা নিশ্চিন্তে তার কলেজের তার মেয়েটাকে ছেড়ে দিতে? গেলেই ওখানে বলবে আগে ইয়েতে জয়েন কর, টিএমসিপিতে জয়েন কর, করলে তোকে একটা ভালো পোস্ট দেবো, আর সুন্দরী হলে তো সর্বনাশে আরো বড় ব্যাপার। সেই ছেলেটিরও একটি গার্লফ্রেন্ড রয়েছে, অথচ তারপরেও সে একে অ্যাপ্রোচ করছে যে তোমাকে আমায় বিয়ে করতে হবে। তার মানে কোন অধঃপতনের জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আর মাথার ওপরে রয়ে গেছে তাদের সরকারি হাত, যার জন্যই অন্যায়গুলো হচ্ছে।
এতদিন পর্যন্ত আমরা দেখেছি তৃণমূলের পদ পেতে গেলে টাকার বর্ষা করতে হতো, সেখানে দাঁড়িয়ে এখন দেখছি আমরা চরিত্র দিতে হচ্ছে।
চরিত্র না, মানে আপনার ইজ্জতটা দিতে হচ্ছে, যেটা নারীর সব থেকে বড় সম্পদ, সেটাকেও আপনাকে এখন বিকিয়ে দিতে হবে। মা মাটি মানুষ, মা স্বর্গায়ত, মাটি তো সব যা যা খাবার খেয়ে নিয়েছে, এবার মানুষ খেতে শুরু করেছে, পুরুষদের হত্যা করছে, মহিলাদের সম্মান নষ্ট করছে। এটা হচ্ছে মেন মোটো। এটা শেষ করে দিয়ে তারপর উনি পশ্চিমবঙ্গ থেকে বিদায় নেবেন, এই হচ্ছে ওনার মানে মূল মন্ত্র। নাহলে একজন মহিলা মুখ্যমন্ত্রী আজকে মুখ্যমন্ত্রী হয়ে তিনি কি করে বলেন এটা একটা সামান্য ঘটনা? কিছু হলেই বলছে মহিলাদের মধ্যে দোষ, মহিলারা কেন এইভাবে সাবলীলভাবে যাচ্ছে? একটি মেয়ে তার কলেজে, লয়ের কলেজে সেফ নয়, এটা তো অন্য কোনো কাউকে করেনি, টিএমসির গার্লসের সেক্রেটারি তাকে ডেকে নিয়ে গিয়ে এই জিনিসটা করছে। তাহলে আর কত কোথায় দাঁড়িয়ে আমরা সুরক্ষিত বলুন না? tmc করে যে মেয়েরা তারা টিএমসিতেই সুরক্ষিত নয়। হয় এতদিন ধরে যারা করছে তারা ওখানে প্রতি মাত্রায় এদের সাথে কম্প্রোমাইজ করে চলছে, আদারওয়াইজ আপনার অবস্থা এটাই হবে, যে কম্প্রোমাইজ না করবে তাকে জবরদস্তি করে এই। আপনি ভাবতে পারেন কতটা নারকীয় ব্যাপার যে একটা মেয়ে বলছে আমার শরীর কষ্ট হচ্ছে, আমার শ্বাসকষ্ট হচ্ছে, আমাকে হসপিটালে নিয়ে যান, সে যাতে হসপিটালে না নিয়ে যেতে হয় পাশের একশো মিটার দূরের ওষুধের দোকান থেকে ডুওলিন নিয়ে এসে তাকে শ্বাসকষ্টের ব্যাপারটাকে কমিয়ে নিয়ে আবার তাকে ধর্ষণ করা হয়েছে। কোন সমাজে বাস করছি আমরা? আর এরপরেও যারা ওই হাজার টাকা নিয়ে নিয়ে লক্ষ্মী ভান্ডারের ইয়েতে নিজেদের মেয়েদেরকে এইভাবে বিকিয়ে দিতে পারবে, তাদেরকে ধিক্কার জানাই, আর গলায় দড়ি দিয়ে মরা উচিত আমি বলবো ওরকম মায়েদের। যদি আজকের দিনেও দাঁড়িয়ে থেকে যারা বাইরে না আসে, এর প্রতিবাদ না করে, তাহলে আর বেশি দিন বাকি নেই, তার ঘরে করাও নড়বে, তার মেয়েকেও আসতে হবে ওরকম জামা কাপড়ে সারা গায়ে রক্তাক্ত হয়ে। তিনটে সোয়েব সোয়াব পাওয়া গেছে মেয়েটির, মেয়েটির গোপন অঙ্গ থেকে তিনটে এখনো পর্যন্ত ক্লিয়ার নয় কিছু। আপনাদের যারা যারা ওখানে ফরেন্সিকের রয়েছে তারাও ক্লিয়ার কিছু বলেনি। বুকের মধ্যে আঘাত পাওয়া গেছে, আঁচড়ানোর দাগ পাওয়া গেছে, দাদা কোথায় কি পাওয়া গেছে একটু স্পষ্ট করে বলুন। এই স্পষ্টটার অভাবে তো আপনার আরজি করের সবকিছুটা সর্বনাশ হয়ে গেল। আজ পর্যন্ত অভয়া কোনো রকম ভাবে আমাদের কাছে কোনো রকম ঠিকঠাক যেটা বিচার পাওয়া পায়নি তো, আজও লোক রাস্তায় বলে যাচ্ছে। তো এটা তো ওরা প্রশ্রয় পেয়ে যাচ্ছে, জানছে যে সরকারের হাত রয়েছে, সরকার যে কোনো সময় ওটাকে মেলাইন করে দিতে পারছে যে ঠিক আছে পুছে দিয়েছি চল আবার তোরা করতে পারবি। এটা পূর্ণ স্বাধীনতা tmc দিয়ে রেখেছে, আর তার পিছনে সবচেয়ে বড় হাত আছে mamata banerjee. আমি দায়িত্ব নিয়ে বলছি, একজন মহিলা হয়ে আমার লজ্জা হয় যে একটা মহিলা মুখ্যমন্ত্রী আমার রাজ্যে থাকতে এইভাবে দিনের পর দিন ছোট থেকে বড় একটা ন বছরের বাচ্চাকে ছাড়ে না, একটা তিন বছরের বাচ্চাকে ছাড়ে না, সব জায়গাতে এইভাবে মেয়েদেরকে ধরতে ধর্ষিত হতে হবে কেন, কিসের জন্য? এর কৈফিয়ত কি উনি দিতে পারবে? আগে ওনার কাছে গিয়ে ক্যামেরাটা ধরুন, ওনার এই সামান্য ব্যাপারটা ওনার বাড়ির লোকেদের সাথে হলে উনি কি করবেন সেটা আমাদের জানার ইচ্ছা আছে। ওনার বাড়ির লোকেদের জিজ্ঞেস করুন, না তো ওনার নেতাদের প্রত্যেকের বাড়িতে যান, গিয়ে আপনার এই রিপোর্টারদের নিয়ে গিয়ে ওখানে জিজ্ঞেস করুন তার বাড়ির মা, তার বাড়ির মেয়ে আর তার বাড়ির স্ত্রীরা তাদেরকে কি চোখে দেখছে, ধর্ষকের চোখে দেখছে নাকি ধর্ষকের সাপোর্টার চোখে দেখছে? এটাই আমার বিশেষভাবে প্রশ্ন। আমরা এগুলো মানবো না, আমরা নামবো রাস্তায়, আমরা প্রতিবাদও করব, দিনের পর দিন করব, এবং আমি চাইবো যে জাগ্রত সমাজ আমাদের সাথে বেরিয়ে আসুক। এইভাবে আর চলতে পারে না।